রাধে রাধে, জয় ভগবান কৃষ্ণ। আগামী পনেরোই নভেম্বর শনিবার পরম পবিত্র উৎপন্না একাদশী। এই দিন ভুলেও খাবেন না এই তিনটি সবজি। নানান রোগ ব্যাধি, চরম আর্থিক কষ্ট এবং সংসারে দুর্ভাগ্য আসবেই। ভগবান কৃষ্ণ ভবিষ্যৎ পুরাণে অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের উৎপন্ন একাদশীর মহিমা বর্ণনা করেছেন। যদি কেউ ভক্তি ও বিশ্বাসের সাথে ভগবান কৃষ্ণের নির্দেশিত পথে এই একাদশীর দিনটি পালন করেন, তবে এই জীবনে সুখ এবং পরকালের মুক্তি এই দুটোই তিনি পাবেন। প্রত্যেক সনাতন হিন্দুর উৎপন্ন একাদশীর দিনটি অবশ্যই কৃষ্ণের কথা অনুসারে মেনে চলা উচিত। পুরাণ অনুসারে দেবী একাদশী এই দিনই জন্মগ্রহণ করেছিলেন। ভগবানের নাম এবং জপ ধ্যান করার জন্য উৎপন্ন একাদশীর অত্যন্ত অনুকূল একটি দিন। পৌরাণিক কাহিনী অনুসারে দেবী একাদশী মাতা এই দিন ভয়ঙ্কর দানব মুরকে বধ করার জন্য আবির্ভূত হয়েছিলেন। নমস্কার বন্ধুরা, আজকে নতুন পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমরা জানবো স্বয়ং ভগবান কৃষ্ণের বলা উৎপন্ন একাদশীর দিন কোন কোন তিনটি সবজি একদম খাওয়া উচিত নয়। এই দিন যে সবজিগুলি খেলে জীবনে ঘনিয়ে আসতে পারে চরম দারিদ্রতা, পরিবারের সদস্যদের লেগে থাকবে নানান রোগ ব্যাধি, ঘরে এবং বাইরে কথায় কথায় সৃষ্টি হবে অশান্তি। আপনি কোনো ভালো কাজ করতে চাইলেও লোকে সেটাকে খারাপ ভেবে নেবে, সংসার নেমে আসবে চরম বিপর্যয় ও দুর্ভাগ্য। আপনি উৎপন্ন একাদশীর ব্রত পালন করুন অথবা না করুন, কিন্তু এই দিন অবশ্যই হিন্দু শাস্ত্র অনুসারে নিষিদ্ধ খাবারগুলি এড়িয়ে চলুন। তাহলেই আপনার আর আপনার পরিবারের সবাই সুস্থ এবং সুরক্ষিত থাকবে। বন্ধুরা, পঞ্জিকা অনুসারে পনেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ শনিবার রাত বারোটা বেজে উনপঞ্চাশ মিনিটে একাদশী তিথি শুরু হচ্ছে এবং ষোলোই নভেম্বর দুই হাজার পঁচিশ রবিবার রাত দুটো বেজে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত একাদশী তিথি থাকবে। পনেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ শনিবার উৎপন্ন একাদশী পালিত হবে এবং পারণের অর্থাৎ উপবাস ভাঙা শুভ সময় থাকবে পরের দিন অর্থাৎ ষোলোই নভেম্বর রবিবার সকাল নটা বেজে একচল্লিশ মিনিট থেকে সকাল নটা বেজে তিপ্পান্ন মিনিটের মধ্যে একাদশীর পালন করে নিতে হবে। পনেরোই নভেম্বর শনিবার ইস্কন ও স্মার্ত মতে উৎপন্ন একাদশী পালিত হবে এবং ষোলোই নভেম্বর রবিবার সকাল নটা বেজে একচল্লিশ মিনিট থেকে সকাল নটা বেজে তিপ্পান্ন মিনিটের মধ্যে একাদশীর পালন করে নিতে হবে। ষোলোই নভেম্বর দুই হাজার পঁচিশ রবিবার গোস্বামী ও নিম্বার্ক মতে উৎপন্ন একাদশীর ব্রত উপবাস পালিত হবে। গোস্বামী ও নিম্বার্ক মতে পালনের সময়টা হবে সতেরোই নভেম্বর সোমবার সূর্যোদয় থেকে সকাল দশটা বেজে তিন মিনিটের মধ্যে একাদশীর পালন করে নিতে হবে। বন্ধুরা, নিষিদ্ধ সবজিগুলির মধ্যে প্রথমে যেটির কথা বলবো সেটি হলো পুঁইশাক। খাদ্যগুণে ভরা পুঁইশাক ভিটামিন ও মিনারেল সমৃদ্ধি একটি শাক এবং পুঁইশাক খেতে সুস্বাদু হলেও স্বাস্থ্যমতে এটি একটি তামসিক খাবার এবং প্রচুর পরিমাণে নেগেটিভ শক্তিকে আকর্ষণ করে। তাই একাদশীর দিন বাড়িতে পুঁইশাক রান্না করবেন না এবং কোনোভাবে তা খাবেনও না। এছাড়াও এই দিন আমিষ খাবার যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুরির ডাল ইত্যাদি তামসিক খাবার এড়িয়ে চলুন এবং রান্নায় সাধারণ লবণের পরিবর্তে সন্দক লবণ এবং সরিষার তেলের পরিবর্তে ঘি ব্যবহার করুন। দ্বিতীয় নিষিদ্ধ খাবারটি হলো বা সবজিটি হলো কলমি শাক। উৎপন্ন একাদশীর দিন কলমি শাক এবং কলমি শাক দিয়ে তৈরি কোনো খাবার খাবেন না। কলমি শাক ভাজা বা কলমি শাকের রস এসব খাবার এই দিন এড়িয়ে চলুন। এছাড়া কোনো প্রকার নেশা জাতীয় খাবার এই দিন গ্রহণ করবেন না। তারা সাধারণত নিরামিষ আহার করেন না এবং চা, বিড়ি, সিগারেট, পান, কফি ইত্যাদি বীজ জাতীয় খাবার গ্রহণ করেন। উৎপন্ন একাদশীর ব্রত পালনের সময় এইগুলি গ্রহণ না করাই ভালো। বন্ধুরা, একাদশী করলে যে শুধুমাত্র নিজের জীবনের আয় উন্নতি হবে তা নয়, কারোর পিতামাতা নিজ কর্মদোষে যদি নরকবাসী হন, তবে এই একাদশী ব্রত করে তাদের পুত্র বা কন্যারাই পিতা মাতাকে ঘোর নরক থেকে উদ্ধার করতে পারেন। উৎপন্ন একাদশীতে অন্ন ভোজন করলে যেমন নরকবাসী হতে হয়, তেমনি অন্য কাউকে অন্নভোজন করালেও নরকবাসী হতে হয়। তাই একাদশী পালন করা আমাদের সকলেরই কর্তব্য। একাদশী পালনের মূল উদ্দেশ্য কেবলমাত্র উপবাস করা নয়, বরং সর্বক্ষণ ভগবানের নাম স্মরণ, শ্রবণ, কীর্তন এবং গীতা পাঠ, ভগবত পাঠের মাধ্যমে একাদশীর দিনটি অতিবাহিত করতে হয়। একাদশী পালনের সময় কলহ, পরনিন্দা, পরচর্চা, মিথ্যা কথা বলা, ক্রোধ, ঈর্ষা এবং সহবাস সম্পূর্ণভাবে নিষিদ্ধ। একাদশীর দিন শাস্ত্র অনুসারে তৃতীয় যে সবজিটি খেতে নিষেধ করা হয়েছে সেটি হলো সিম। উৎপন্ন একাদশীর দিন বাড়িতে কখনোই সিম রান্না করবেন না। পরিবারের কোনো সদস্যই এই দিন সিম খাবেন না। এই দিন সিম খেলে রোগ ব্যাধি লেগেই থাকবে। রোগের পিছনে খরচ করতে করতে আপনি সর্বশান্ত হয়ে যাবেন। সুতরাং উৎপন্ন একাদশীর দিন কোনোভাবে সিম মুখে তুলবেন না। এছাড়া উৎপন্ন একাদশীর দিন চুল, দাড়ি, নখ কাটা তথা ক্ষৌরকর্ম ও নখ কাটা নিষিদ্ধ। ভবিষ্যৎ পুরাণে ভগবান কৃষ্ণ অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের এই উৎপন্ন একাদশী ব্রতের মাহাত্ম্যের কথা বর্ণনা করেছেন। বন্ধুরা, উৎপন্ন একাদশী অধিষ্ঠাত্রী দেবতা হলেন কেশব এবং উৎপন্ন একাদশীর পক্ষ হল কৃষ্ণপক্ষ। এই ব্রত পালন করলে শত্রু বিনাশ হয়, পরম গতি এবং সর্বসিদ্ধি লাভ হয়। যিনি ভক্তিপরায়ণ হয়ে এই উৎপন্ন একাদশীর ব্রতের মাহাত্ম্যের কথা পাঠ অথবা শ্রবণ করবেন, তিনি শ্রীহরির আশীর্বাদ লাভে ধন্য হবেন। উৎপন্ন একাদশীর ব্রত কথা ও মাহাত্ম্য। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। একবার অর্জুন বলেন, হে দেব, অগ্রহায়ণের পূর্ণ প্রদায়ী কৃষ্ণপক্ষের একাদশীকে কেন উৎপন্ন বলা হয় এবং কি জন্যই বা এই একাদশী পরম পবিত্র ও দেবতাদেরও এত প্রিয় তা জানতে ইচ্ছা করি। আপনি কৃপা করে আমাকে তা বলুন। ভগবান কৃষ্ণ বললেন, হে পৃথাপুত্র, পূর্বে সত্যযুগে মূর নামে এক দানব ছিল অদ্ভুত আকৃতির বিশিষ্ট।
সেই দানবের স্বভাব ছিল অত্যন্ত কৃপণ। সে দেবতাদেরও ভীতিপ্রদয় ছিল। যুদ্ধে দেবতাদের এমনকি স্বর্গরাজ ইন্দ্রকে পরাজিত করে স্বর্গ থেকে বিতাড়িত করেছিল। এইভাবে দেবতারা পৃথিবীতে বিচরণ করতে বাধ্য হয়েছিল। তখন দেবতারা মহাদেবের কাছে গিয়ে নিজেদের সমস্ত দুঃখ সবিস্তারে জানালেন। শুনে মহাদেব বললেন, হে দেবরাজ, যেখানে শরণাগত বৎসল জগন্নাথ গরুধ্বজ বিরাজ করছেন, তোমরা সেখানে যাও। তিনি আশ্রিতাদের পরিত্রাণকারী, তিনি নিশ্চয়ই তোমাদের মঙ্গল বিধান করবেন। মহাদেবের কথা মতো দেবরাজ ইন্দ্র দেবতাদের নিয়ে ক্ষীর সমুদ্রের তীরে গমন করলেন। জলে শায়িত শ্রী বিষ্ণুকে দর্শন করে দেবতারা হাত জোড় করে তার স্তব করতে লাগলেন। শ্রুতির মাধ্যমে নিজ নিজ দৈন্য ও দুঃখের কথা তারা ভগবানকে জানালেন। ইন্দ্রের কথা শুনে ভগবান নারায়ণ বললেন, হে ইন্দ্র, সেই মূর দানব কী রকম, সে কেমন শক্তিশালী, তা আমায় বলো। ইন্দ্র বললেন, হে ভগবান, প্রাচীনকালে ব্রহ্মবংশে তালজঙ্ঘা নামে এক অতি পরাক্রমী অসুর ছিল। তারই পুত্র সেই মূর অত্যন্ত বলশালী, ভীষণ উৎকট ও দেবতাদেরও ভয় উৎপাদনকারী। সে চন্দ্রাবতী নামে এক পুরীতে বাস করে। স্বর্গ থেকে আমাদের বিতাড়িত করে তার সহজাতি কাউকে রাজা, কাউকে অন্য অন্য দিকপাল রূপে প্রতিষ্ঠিত করে এখন সে দেবলোক সম্পূর্ণরূপে অধিকার করেছে। তার প্রবল প্রতাপে আজ আমরা পৃথিবীতে বিচরণ করছি। ইন্দ্রের কথা শুনে ভগবান দেবদ্রোহীদের প্রতি অত্যন্ত ক্রোধান্বিত হলেন। তিনি দেবতাদের সঙ্গে চন্দ্রাবতী পুরীতে গেলেন। সেই দৈত্যরাজ শ্রী নারায়ণকে দর্শন করে পূর্ণ পূর্ণ গর্জন করতে লাগলো। দেবতা ও অসুরদের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল। তাতে দেবতারা পরাজিত হয়ে এদিক ওদিক পালিয়ে গেল। তখন যুদ্ধক্ষেত্রে শ্রী নারায়ণকে একা দেখে সেই দানব তাকে দাঁড়াও দাঁড়াও বলতে লাগলো। শ্রী ভগবানও ক্রোধ গর্জন করে বললেন, রে দুরাচার দানব, আমার বাহুবল দেখ। এই বলে অসুর পক্ষীয় সমস্ত যোদ্ধাদের দিব্য বাণের আঘাতে নিহত করতে লাগলেন। তখন তারা প্রাণ ভয়ে নানা দিকে পালাতে লাগলো। সেই সময় নারায়ণ দৈত্য সৈন্যদের মধ্যে সুদর্শন চক্র নিক্ষেপ করলেন। ফলে সমস্ত সৈন্য ধ্বংসপ্রাপ্ত হলো। একমাত্র মূর অসুরই জীবিত ছিল। সে অস্ত্রযুদ্ধে নারায়ণকেও পরাজিত করল। তখন নারায়ণ দৈত্যের সাথে বাহুবল যুদ্ধে লিপ্ত হলেন। এইভাবে দেবতাদের হিসাবে এক হাজার বছর যুদ্ধে করেও ভগবান তাকে পরাজিত করতে পারলেন না। তখন শ্রীহরি বিশেষ চিন্তান্বিত হয়ে বদ্রিকা আশ্রমে গমন করলেন। সেখানে সিংহাবতী নামে একটি গুহা আছে। এই গুহাটি একদ্বার বিশিষ্ট এবং বারো যোজন অর্থাৎ ছিয়ানব্বই মাইল বিস্তৃত। ভগবান বিষ্ণু সেই গুহার মধ্যে শয়ন করলেন। সেই দৈত্য তার পিছন পিছন ধাবিত হয়ে গুহার ভিতরে প্রবেশ করল। সে বিষ্ণুকে নিদ্রিত বুঝতে পারল।
অত্যন্ত আনন্দিত হয়ে ভাবতে লাগলো, আমার সাথে যুদ্ধে পরাজিত হয়ে বিষ্ণু এখানে গোপনে শুয়ে আছে, এখন আমি তাকে অবশ্যই বধ করব। দানবের এইরকম চিন্তার সঙ্গে সঙ্গে বিষ্ণুর শরীর থেকে একটি কন্যা উৎপন্ন হলো। এই কন্যাই উৎপন্না একাদশী। তিনি রূপবতী, সৌভাগ্যশালিনী, দিব্য অস্ত্রশস্ত্র ধারিণী ও বিষ্ণু তেজ সম্ভূতা বলে মহাপরাক্রমশালী ছিলেন। দৈত্যরাজ সেই স্ত্রী রূপিণী দেবীর সাথে তুমুল যুদ্ধ শুরু করলো। কিছুকাল যুদ্ধের পর দেবীর দিব্য তেজে অসুর ভস্মীভূত হয়ে গেল। তারপর বিষ্ণু জেগে উঠে সেই ভস্মীভূত দানবকে দেখে বিস্মিত হলেন। এক দিব্য কন্যাকে তার পাশে হাত জোড় করে দাঁড়িয়ে থাকতে দেখলেন। বিষ্ণু বললেন, হে মহাপরাক্রান্ত উগ্রমূর্তি, এই মূঢ় দানবকে কে বধ করল? যিনি একে হত্যা করেছে তিনি নিশ্চয়ই প্রশংসনীয় কর্ম করেছে। সেই কন্যা বলেন, হে প্রভু, আমি আপনার শরীর থেকে উৎপন্ন হয়েছি। আপনি যখন ঘুমোচ্ছিলেন তখন এই দানব আপনাকে বধ করতে চেয়েছিল, তা দেখে আমি তাকে বধ করেছি। আপনাদের কৃপাতেই আমি তাকে বধ করতে পেরেছি। এ কথা শুনে ভগবান বললেন, আমার পরাশক্তি তুমি একাদশীতে উৎপন্ন হয়েছ, তাই তোমার নাম হবে একাদশী। আমি এই ত্রিলোকে দেবতা ও ঋষিদের অনেক বর প্রদান করেছি। হে ভদ্রে, তুমিও তোমার মন মতো বর প্রার্থনা করো, আমি তোমাকে তা প্রদান করব। একাদশী বললেন, হে দেবস্য, ত্রিভুবনের সর্বত্র আপনার কৃপায় সর্ববিঘ্ন নাশিনী ও সর্বদায়িনী রূপে যেন পরম পূজিত হতে পারি, এই বিধান করুন। আপনার প্রতি ভক্তিবশত যারা শ্রদ্ধা সহকারে আমার ব্রত উপবাস করবে তাদের সর্বসিদ্ধি লাভ হবে, এই বর প্রদান করুন। বিষ্ণু বললেন, হে কল্যাণী, তাই হোক। উৎপন্না নামে প্রসিদ্ধ তোমার এই ব্রত পালনকারী সমস্ত ইচ্ছা পূরণ হবে। তুমি তাদের সকল মনোবাসনা পূর্ণ করবে, এতে কোনো সন্দেহ নেই। তোমাকে আমার শক্তি বলে মনে করি, তাই তোমার ব্রত পালনকারী সকলে আমারই পুজো করবে, এর ফলে তারা মুক্তি লাভ করবে। তুমি হরিপ্রিয়া নামে জগতে বিখ্যাত হবে। তুমি ব্রত পালনকারী শত্রুর বিনাশ, পরমগতি দান এবং সর্বসিদ্ধি প্রদান করতে সমর্থ হবে। ভগবান বিষ্ণু এইভাবে উৎপন্না একাদশীকে বরদান করে অন্তর্হিত হলেন। সমস্ত ব্রতকারী দিবারাত্রি ভক্তি পরায়ণ হয়েও এই উৎপন্ন একাদশীর উৎপত্তির কথা শ্রবণ কীর্তন করলে ভগবান শ্রীহরির আশীর্বাদ লাভে ধন্য হবেন। অতএব উৎপন্ন একাদশী ব্রত কথা সমাপ্ত। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের কাছে সামান্য হলেও উপকারে আসবে। ভগবান কৃষ্ণ ও মা লক্ষ্মীর কৃপায় আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই প্রার্থনা করি। আজ তাহলে এখানে সমাপ্তি করলাম। জয় ভগবান কৃষ্ণ, জয় মা লক্ষ্মী, জয় মা একাদশী মাতা। রাধে রাধে।